ছিল মুসাম্মদ ফাতেমা খাতুন বেগম, ফাতেমা বেগম। আগে সাগর, হ্যাঁ সাগর, নাতনি সাগর, এখন মোহাম্মদ হাসান মাহমুদ, এখন বর্তমান নাম হচ্ছে হাসান মাহমুদ। তারপরে আছে আপন দাস নাতনি, এখন হয়েছে হাবিব হাসান, হাবিব হাসান, এই ভাই কি হলো ভাই? হাবিব হাসান বৃষ্টি, এটাই করেন। মেয়ের নাম ফারিহা জান্নাত। তারপরে এটা কি টুপি রানী ছিলেন নাতনি বউ মুসাম্মদ এখন জামিলা খাতুন, মুসাম্মদ জামিলা খাতুন। জয় ছিল পুত্রী, তার মোহাম্মদ এটা কি জোনায়েদ, জোনায়েদ। এখন জয় ছিল আগে জয়, শ্রী জয়, পুত্রী এখন মুসাম্মদ হাসনা হেনা, হাসনা হেনা জ্যোতি, শ্রী জ্যোতি। ইসলামের সাইকেল আসার কারণে রাখাছে, কারোর বয়স।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসতে পারছে না, এত জাম, আমি তো শেষ হয়ে গিয়েছিলাম। যাই হোক, এখন মহিলারা এবং পুরুষ আসলে মরে যাবে।
ইলাহা
ইল্লাল্লাহু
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 বলছে, একটু শুনে বলবা। ইল্লাল্লাহু
ইল্লাল্লাহু
মুহাম্মাদুর
মুহাম্মাদুর
রাসূলুল্লাহ
রাসূলুল্লাহ
রাসূল আশহাদু
রাসূল আশহাদু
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 আল্লা ইলাহা আবদুহু।
আল্লাহ আবুদুহু
আসলে নতুন তো, আমরা তো পড়ে পড়ে অভ্যস্ত, এ তো জীবনে প্রথম পড়ছে। আবদুহু,
আবুদুহু
আবদুহু নাই, আবদুহু,
আবুদুহু
আবদুহু ওয়া রাসূলুহু।
আবদুহু ওয়া রাসূলুহু।
এখন এমনিতেই নিষ্পাপ, আমার মনে হয় এর গণা লেখা এখনো শুরু হয়নি, তারপর আজকে একেবারে নিষ্পাপ হয়ে গেল। আমরা এই বিশাল জনসমুদ্রের মাঝখান থেকে আমি সহ আরো যারা কয়েকজন আছে, আমরা আলিঙ্গন করছি আপনাদের পক্ষ থেকে ইনশাআল্লাহ।
যারা এই কালেমার সাথে পড়েছেন, আপনারা পড়েছেন, আলহামদুলিল্লাহ, আমরা দোয়া করি তারা আজকে এখন সব জান্নাতি মানুষ, একে নিষ্পাপ। আপনারা কি বুঝতে পারছেন? এই আমিন, জোরে বলেন আমিন। সম্মানিত ভাই, এখন আলোচনা করছেন মুফতি আমির হামজা সাহেব।
বসো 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 বসো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আওয়াজ লাগবে কানে, আওয়াজ বাড়িয়ে দেন। হ্যাঁ, আপনার এই এদিক থেকে একটু পিছান, যান আর পিছান, আর পিছান। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا صلى الله عليه وعلى آله وأصحابه وأتباعه أجمعين ليلا ونهارا في الطرفين। যারা দূর থেকে কালেমা পড়েছে, মুসলমান হয়েছে অলরেডি, তারা এখন আস্তে আস্তে চলে এসেছে স্টেজে। আরে ভাই, আপনাদের কাছে কি মনে হচ্ছে আমি জানি না, নিজের বাপ দাদার ধর্ম ছেড়ে দিয়ে একটা নতুন ধর্মে দীক্ষিত হওয়া, এটাতে কত কঠিন। আপনাকে যদি বলা হয় যে সারা বাংলাদেশ দিয়ে দেবো, আপনি অন্য ধর্মে যান তো যাবে? আপনার কি ইমান আছে? 10 টাকা পেলে আপনি লুকিয়ে ফেলেন। এইরকম ইমান নিয়ে যদি নিজের ধর্ম ইসলাম বাদ দিয়ে অন্য ধর্ম ইসলাম বাদ দিয়ে অন্য ধর্মে যাওয়া কঠিন হয়, তো ওনাদের কাছে তো এরকম কঠিন হয়েছিল। সব কিছুকে বাদ দিয়ে আল্লাহর জন্যে এ পৃথিবীর শ্রেষ্ঠ ধর্ম শান্তির না কেন দাঁড়িয়ে আছেন ওখানে বসেন, তাহলে পেছনে আমার দেখতে পাবে, বসেন। আপনারা এক কাজ করেন, কিছু মানুষ চলে যান, পরে এসে অন্তত আমরা 1 ঘন্টাও যদি কথা বলি, আধা ঘন্টা অন্য অন্য জায়গায় ঘুরে বেড়ান, খান, পরে আবার আসবেন। ভাই, আমরা না তো এখন একটা নতুন মানুষ এসেছে এখানে, তো চুপ করে। ইসলাম একটা শান্তির ধর্ম। এই যদি হয় অবস্থা বিশৃঙ্খলা, কি ভাববে, বলবে কোন ধর্মে আসলাম। চুপ করেন।
হ্যাঁ, এই এমনি কথা বলছি। বিভাগের লোককে একটা উল্টা পাল্টা নাম দিয়ে মানুষ ডাক তো আমি খারাপ ভাবতাম। স্টেজে জায়গা থাকলে আপনাদের ডাক দিয়ে নিতাম, এখানে ভেঙে যাবে। বসেন, ওখানে বসেন। যদি না বসার জায়গা থাকে দাঁড়িয়ে থাকেন, কিন্তু কথা এই আবার আওয়াজ দিচ্ছেন না। আরে বাবা, আরে বাবা, না, মাহফিল এখন থেকে বন্ধ করা লাগবে, আর হবে না। এখন থেকে বন্ধ করা লাগবে, আর হবে না। এখন প্রত্যেক জায়গায় এই ঝামেলা করছে মানুষের। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতু। থানার অন্তর্গত ভাদুরিয়া বাজার আল জামিয়াতুল ইসলামিয়া মজিদিয়া হাফিজিয়া মাদ্রাসা মসজিদ ও এতিমখানার উদ্যোগে নবম বাৎসরিক ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলের স্বনামধন্য সভাপতি আমার আরাফাতের ভাই জনাব আলহাজ সৈয়দ মোহাম্মদ মোরসালি, সহ সভাপতি আলহাজ মোহাম্মদ তাড়াতাড়ি করেন। চলে গেছে। উনি এমন একটা কথা ওনারে শুনিয়েছে যেটা আমার বলতেও ঘৃণা লাগছে। ওরা মুখ দিয়ে বলার কথা না, ওই লোকটার না জন্মের ঠিক নেই। তাই বলে আমরা ওই কথা বলতে পারি? ওই ইমাম সাহেবকেও যদি এক দুটো গালি দিয়ে তাড়িয়ে দিত তাও মেনে নিতাম। ওর বউকে তুলে গালি দিয়েছে, তো তোর স্ত্রীর ওই জায়গায় মাহফিল ঢুকিয়ে দেব। কি অবস্থায় ছিলাম বলেন তো আমরা? আর জালেমরা দাবি করতো যে আমরা স্বাধীন। স্বাধীন তো ছিল জালেমরা। নিকৃষ্ট কথা বলেছে, ওগুলো তো বলার মতো না। এই জন্য বলছে যে অবস্থায় ছিলাম, বিশাল একটা পাথর আল্লাহ বুকের উপর থেকে সরিয়ে দিয়েছে। উনি বলছিলেন না, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, হে নবী আপনি বহু কষ্ট পেয়েছেন, অতএব বাংলাদেশের দরকার 100 ভাগ কার্যকর।
সত্যি আল্লাহ এমন কিছু দিয়েছে, এদেশের ইমানদার যারা, মুসলমান যারা, মানবতার পক্ষের লোক যারা, এরা এত খুশি। কিছু মানুষ আছে তারা নারাজ। জন বলছে ঠিক আছে, যে খাবার চলছে এটা চলবে। 80 জন বলছে না, এ খাবার আমরা চাই না। কি চাও? কিছু ছাত্র তারা বলছে আমরা কলা পাউরুটি চাই, কেউ বলছে আমরা রোল চাই, কেউ বলছে আমরা চিড়া চাই। ভোট দেওয়ার পর যে আগের যে 20 জন খিচুড়ি জন, এভাবে ভাগ ভাগ করতে করতে দেখা গেল ও 20 যা ছিল ওইটাই পাশ হয়ে গেছে। এদিকে লোকজন কতজন বলেন না কেন? আর ওরা কয়জন? এখন কিন্তু বর্তমান ওইটা চলছে। আগস্টের 5 তারিখের পর থেকে আজকের এই 12 তারিখ, 1 মাস 7 দিনে এখনো পর্যন্ত অনেকের শুভবুদ্ধির উদয় হচ্ছে না। এরা এখনো পর্যন্ত ওই সেই ছোটখাটো বিষয় নিয়ে এখনো গন্ডগোল মারামারিতে লিপ্ত আছে। এভাবে করতে থাকেন, 80 জন আমরা, তারপরও কিন্তু পাশ করা যাবে না। ওই 20 জনেই তাদের আগের ওইটা পাশ করে ফেলবে। আমি কি বোঝাতে চাই বুঝেছেন নাকি আন্দাজে? যাতে মাতাল হলে ওরা তাহলে ঠিক আছে, ঠিক আছে। এই জন্য আমাদের এই দেশে এখন যে দুর্বিসন্ধি চলছে, বিশেষ করে দাদা বাবুরা কিন্তু চেষ্টা চালাচ্ছে আমরা যেন 80 জন এক জায়গায় হতে না পারি। জেলখানায় আমি 3টা বছর মাওলানা মামুনুল হক আমার পাশে ছিল, মাঝে মাঝে আমার বলতো, হামজা বাইরে থাকতে কি ভাবতাম, আমার ভেতরে এসে কি শুরু হইল, হ্যাঁ? আমরা কি মনে করতাম, আমার বাস্তবতা আসলে কোথায়? আমরা মারামারি করেছি টুপি নিয়ে, কয় কলি টুপি মাথায় দেবো আমি এই নিয়ে, হাত বাঁধবো না হাত ছেড়ে দেবো, মোনাজাত করবো না মোনাজাত হাত ছেড়ে দেবো, এই নিয়ে গন্ডগোল করি আমরা। আর এখন দেখছি ওরা কোথায় পৌঁছিয়েছে। ওরা সংখ্যায় বেশি না, 20 জন, কিন্তু আমরা 80 জন হবে না। সবচাইতে বেশি কষ্ট দিয়েছে এই জালেমেরা আলেমদেরকে। কত মার্ডার মামলার আসামি দেখলাম রাজার হালে ভেতরে খাচ্ছে, ঘুরছে, মাস্তানিও করছে। আর আমরা 76 জন আলেম। গতকালকে ওর ছেলে, নাম নিতে আমার কেমন লাগে না, স্ট্যাটাস দিয়েছে যে দেশের মানুষ আমার মাকে কুকুরের মতো তাড়িয়ে দিল। বাঘের মতো তাড়াবে, কুকুরের মতো তাড়িয়েছে, কপাল ভালো। আর 4.5 থেকে 5 মিনিট হলে কেল্লা। আমাদেরকে যা করেছেন সবচাইতে বড় মানবতা বিরোধী অপরাধ জেলখানার ভেতরে আলেমদের সাথে করা হয়েছে।
7 দিন পর পর সরকারি মোবাইল দেবারে টেলিফোন দিয়ে কথা বলতে দেয়, বাড়িতে যোগাযোগ করেন উকিলদের সাথে। অথচ আমাদের এই 76 জনকে একেবারে বিচ্ছিন্ন, মোবাইল তো নেই। 2 দিন একদিন পরে পরে এসে চেকের নামে উল্টা পাল্টা করে এমন কষ্ট দিত। আর অধিকাংশ করতো, অধিকাংশ গুলোই অমুসলিম। ও আলেম আর জালেম ওর কাছে সমান। ও তো আর হুজুর বোঝে না, খেজুরও বোঝে না, মনে করে সবই এক, টাকা দিলে ভালো, টাকা না দিলে আপনি কালো। এই অবস্থায় যা অত্যাচার চালিয়েছিল, সেজদায় পড়ে পড়ে আলেমরা যখন কাঁদত, পানিগুলো যায় নামাজের এই জায়গাগুলো শুধু ভেজে না, আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে গেছে। আমার মনে হচ্ছে শুধু ছাত্র জনতার মাধ্যমে আল্লাহ জালেমকে বিদায় করেনি, এই 5 তারিখের আগ পর্যন্ত আল্লাহ আবাবিল পাখির মতো এই পৃথিবীতে বাংলাদেশ এই জায়গায় আল্লাহ ফেরেশতা পাঠিয়েছিল। 16 বছর কম চেষ্টা করে না এদেশের মানুষ, এক চুলো নড়াতে পারে না জালেমকে। আল্লাহ পাক বলেন, ইন্নামা নুমলি লাহুম লিয়াজদাদু ইসমা, ওদের পাপের বোঝা যখন পরিপূর্ণ হয়ে যায়, ওয়ালাহুম আযাবুম মুহিন, তখন ওদেরকে অপমানজনক শাস্তি দিয়ে ঘিরে ফেলি। এই আয়াতটাতে কত বাস্তব, এর প্রমাণ কালামানিক। ওর বিসি পর্যন্ত উড়ে গেছে, নে এবার সংসার কর। তালিকা করেছিল না আলেমদের 116 জনের, তার ভেতরে আমার নামও ছিল। আমার মনে হয় এখন আমরা যে অবস্থায় আছি, আমরাও এখন এই জালেমদের তালিকা করব। বাংলাদেশের 560টার উপরে থানা আছে, প্রত্যেক থানায় জালেমদের তালিকা টাঙিয়ে টাঙিয়ে রাখা লাগবে, যেন কোন জালেম কিয়ামতের আগে দেশে আসতে না পারে। বিশেষ করে আপনাদের এখানে যিনি মানবতার বন্ধু নামে পরিচিত, কিসের বন্ধু? মানবতার শত্রু এটা। এগুলো এ লোকটা পর্যন্ত রিকোয়েস্ট করেছিল যে আধা ঘন্টা দেন, আমি বসে আছি, আপনি আমার বন্ধু মানুষ। ও শয়তান বলেছে না, হবে না। এবার আসেন, বাধা দিতে আসেন, ঠ্যাং ধরে ছিঁড়ে ফেলা হবে। বাংলাদেশের গোয়েন্দা বিভাগের সর্বোচ্চ পর্যায়ে এখন যিনি আছেন প্রধান, আমাকে কয়েকদিন আগে কল দিয়ে বলছে, হুজুর যেখানে যেই ফোর্সে কথা বলা দরকার কোরআনের বলতে থাকবেন, কারো অনুমতি নেওয়ার দরকার নেই, কোনো বাধা নেই। যদি কোনো মহারথী বাধা দিতে আসে শুধু নামটা টুকে রাখবেন আর আমারে জানাবেন, ও দেশের যেখানেই থাক ঠ্যাং ধরে ছিঁড়ে ফেলবে। বললাম, স্যার আপনি ছিলেন কোথায়?
আমি একজন মুসলিম, মুসলমানের যা কাজ আমি ইনশাআল্লাহ তাই করব। অন্যান্য ধর্মের অনুষ্ঠানে যদি অনুমতি না লাগে, এ কথা বলার মতো আমি কোরআনে কারিম সামনে নিয়ে বলছি, একটা ইমামকে যদি এ কথা বলতে পারে এই লোক, ইমাম সাহেব আজকে আমার নিজে বলল যে আমি থানায় গিয়েছিলাম মাহফিলের অনুমতির জন্য, আমার এই কথা বলিস। আমার মনে হয় ও সে জন্মের ঠিক নয়, এটা একটা জারজ সন্তান, কোথায় মনে হয় বদলি হয়ে চলে গেছে, যেখানে যা করে খুঁজে বের করা হবে। আমার মনে হয় সংস্কার যখন আরম্ভ হয়েছে এই দেশে, এরকম কোলাঙ্গার মার্কা ছাড়া একটাকেও যেন চেয়ারে রাখা না হয়। আমরা যেন সকাল আসতে আসতে শুনি এরকম দালাল ছাড়া, কোলাঙ্গার ছাড়া এদেরকে কুকুরের মতো এভাবে তাড়িয়ে দেন। নিজেরাই বলছে যে আমার মাকে দেশের মানুষ কুকুরের মতো তাড়িয়ে দিল, এদের আপনার অনুসারী। হে নবী, অতি শীঘ্রই আপনাকে আমি এমন কিছু দেব, দেখাবো, আপনি খুশি না হয়ে পারবেন না। এই আয়াতটা দেখুন আল্লাহ আমাদের নবীকে শুনিয়েছে, শুধু নবী না, কিয়ামত পর্যন্ত নবীর উম্মতদের জন্য ওই আয়াত। যশোর বেনাপোলে রাতে ছিল সাতক্ষীরা, সব আদালত ঢিসমিস করে দিয়েছে, সব খারিজ, বেকসুর খালাস, কোনো দোষ পায়নি এরা এই 3টা বছরে। আমি মনে হয় যে বলতে গেলাম যে আদালত 3টা বছর তো মামলা আপনার কাছে আসতো, তখন তো বললেন না যে না কোনো কিছু পাচ্ছি না, মামলার বিচার করব কি দিয়ে। এখন বলছে যে কোনো মাল নেই, কি দিয়ে বিচার করব। এতদিন বললেন না, উনি লাজবাব কিছু বলতে পারতো না। এ কথা বলতো যে হুজুর আমার হাত বাঁধা ছিল। কি বলতো? আমরা চাই একটা চেয়ার শুধু হাত খোলা ছিল। কথা বলছেন? কালকে ওসি সাহেব ওইটা আমরা জানিয়েছে যে আমরা যাই করে আমাদের হাত বাঁধা ছিল, কিচ্ছু করার নেই, খালি একটা হাত খোলা ছিল। আপনি কি মনে করছেন কাওয়া কাকু এরকম ফটফট করে ওর হাত খোলা? না, ওর হাত বাঁধা। ছাত্র আন্দোলনের মাধ্যমে যে স্বাধীনতা পেয়েছি, 9 দফা দাবি। কয় দফা? এর একটা ছিল যে আমরা কারো হাত বেঁধে রাখতে চাই না, সব হাত থাকবে খোলা। গতকালকে ডক্টর মোহাম্মদ ইউনূসের ভাষণ শোনেননি? কোনো হাত বাঁধা থাকবে না, সব হাত থাকবে কি? আমরা হাত খোলা থাকতে চাই, তাহলে ন্যায় বিচার কায়েম হবে ইনশাআল্লাহ। আর 100 ভাগ ন্যায় বিচার কায়েমের জন্য এটা লাগবে, তাছাড়া সম্ভব না। করে আল্লাহর ভাষায় সে কাফের, সে জালেম।
আমার হাকামা বিহি আদালা, যারা এটা দিয়ে বিচার করে তারা ন্যায়। আপনি দেখলেন যে কেমন লাগে দেশটা। বাবা চালিয়েছিল, দুর্ভিক্ষে মানুষ মরিছে, স্বামী চালিয়েছিল, চাচা চালিয়েছিল আপনাদের, এই কথা বলে না কেন? আপা চালিয়েছে, ভাবি চালিয়েছে। কাঙ্ক্ষিত মানের শান্তি আমরা দেখতে পাইনি, আর পাওয়া সম্ভব না। এখন শুধু দেখতে বাকি আছে আল্লাহর এই কোরআন দিয়ে 56,000 বর্গ মাইল চললে কেমন দেখা যায়। এরা দেখতে চান কারা? দেখি লিল্লাহি তাকবীর। আলহামদুলিল্লাহ, যে আল্লাহ আমাদেরকে আজ তাফসীরুল কোরআন মাহফিলে কোরআনের তাফসীর শোনার জন্য নিয়ে আসলেন, এটাও একটা নিয়ামত। এই কারণে আমরা খুশি, বলছি আলহামদুলিল্লাহ। দরুদ পড়ছি, সালাম পাঠাচ্ছি আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আমি গতানুগতিক কথা বলি না, যা বলি ওখান থেকে একটা বাস্তব শিক্ষা নিয়ে আসি। কি গো, মনে হয় রংপুর বিভাগের মানুষেরা না, এরা মনে হয় রাজশাহী বিভাগের। রংপুর বিভাগের মানুষ সব মফিজ, এরা নরম সরল, এরা সরল সোজা। এ কোন বিয়াদব এসেছে আল্লাহ জানে। এ দেখেন তোরা জিজ্ঞাসা করেন তো কোন জেলায় বাড়ি, ধরেন ওরা ধরেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আর কারো কথা আছে? এবার চুপ করেন, আমরা কোরআনে প্রবেশ করছি। বিশ্ব নবীকে আল্লাহ পুরা কোরআন শরীফে 7টা নামে ডাক দিয়েছেন। এখানে আলেম নেই? আছে, আলহামদুলিল্লাহ। এবার আলেমদেরকে বলছি, এই 7টা নামের ভেতরে সর্বপ্রথম যে নাম ধরে ডাক দিয়েছেন নবীজিকে, এক নাম্বারে বলেছেন ইয়াসিন।
ইয়া হরফে নেদা, ইয়া মানে হে, সিন মানে সাজ্জেদ। তাফসিরে কাবীরে আল্লামা ফখরুদ্দিন রাজি, সিন মানে সাজ্জিদুল আম্বিয়া, সিন মানে সাজ্জিদুল মুরসালিন। এবার একটা একটা করে আমি ব্যাখ্যা বলছি। মুফাসসিরদের বললেন সিন মানে সাজ্জিদুল আলামিন, শুধু আলম না, আল্লাহর ঘোষণা দেওয়ার নেতা এই দুনিয়ায় মাত্র একজন। ও পৃথিবীর মানুষেরা যারা মনে করেন আমি নামাজ পড়ি, রোজা রাখি, খাস পর্দা করি, আমি জান্নাত পেয়ে গেছি, না। আপনার যদি চরিত্র ঠিক করার জন্য এই পৃথিবীর ময়দানে যাকে আদর্শ মানা লাগবে, নেতা মানা লাগবে, ওই লোকটা যদি আপনি ঠিক করতে না পারেন, আপনি কোনোদিন জান্নাতে যেতে পারবেন না। এটা যদি শুধু দুনিয়ার বিষয়, কেন ওই জগতের একচ্ছত্র মালিকানা কার? ওখানে যে আল্লাহর বিধিবিধান নাজিল হয় তার প্রমাণ সূরা তালাক, ইয়াতানাজ্জালুল আমরু বাইনাহুন্না ইলা আখিরি আয়া।